আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Welcome করছি Afia and Safia's World-এর নতুন একটা পর্বে। দেখেই বুঝতে পারছেন এখানে রান্নাবান্নার আয়োজন। তো কাজ শেষ করে রুমে আসলাম এখন। আজকেও আমার 6টা পর্যন্ত ডিউটি ছিল। তো এখন রাতের জন্য রান্না করব, সব কিছু এখানে রেডি করে নিয়েছি। বেগুন আলু দিয়ে শুটকি মাছ রান্না করব আর পুঁই শাক দিয়ে রান্না করব মসুরের ডাল। তো চলেন আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করি। বেগুন আলু দিয়ে শুটকি মাছটা আগে রান্না করব। মশলা কষানো আমার হয়ে গিয়েছে এখানে। এখন বেগুন আর আলু দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে শুটকি মাছটা এখানে দেব। এই তো এদিকে মশলার সাথে বেগুন আলুটা বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। বেগুন আর আলু প্রায় সেদ্ধও হয়ে এসেছে, কোনো পানি দেওয়া লাগেনি, কারণ বেগুন আলু থেকে যে পানি বের হয়েছে তাতে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে এই যে শুটকি মাছটাও দিয়ে দেব। শুটকি মাছটা দিয়েও কোনো পানি দেওয়া লাগবে না, যে পানি আছে তাতেই শুটকি মাছটাও সেদ্ধ হয়ে যাবে। এভাবে কষাতে কষাতেই শুকনো শুকনো করে ফেলবো। এই তো এদিকে বেগুন আলু দিয়ে শুটকি মাছের রান্না আমার একেবারে শেষের পথে। পানি একদম শুকিয়ে গিয়েছে, আর একটু শুকনো শুকনো করব, ওই 5 মিনিট মতো চুলায় রাখলেই হয়ে যাবে। বেগুন আলু দিয়ে শুটকি মাছ রান্না তো আমার হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়েও নিয়েছি। আর এদিকে এই যে পুঁই শাক দিয়ে মসুরের ডাল রান্না করব, এদিকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এটা বাগার দেওয়ার জন্য যে পেঁয়াজ রসুন লাগবে এই ফাঁকে এখন সেটা কেটে রাখবো। পুঁই শাক আর ডাল একদম ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। পরে আমি একটু আলু আর একটু চিংড়ি মাছ ছিল সেটাও দিয়ে দিয়েছি, একটু ভালো টেস্ট হবে। এখন আর কিছুক্ষণ পানিটা একটু শুকাবো, তারপরে পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে বাগার দিয়ে দেব। এবারে তাড়াতাড়ি বাগার দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম ঝোলটা আর একটু কমাবো, কিন্তু শরীরে আর টানছে না। মনে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ করে আমি একটু ফ্রি হতে পারলে বাঁচি। ওই জন্য আর সময় নষ্ট করলাম না, যা হয়েছে হয়েছে, বাগার দিয়ে রান্নাটা এবার শেষ করব। এই তো অবশেষে আমার রান্নার পর্ব শেষ হলো। পুঁই শাক আলু দিয়ে মুসুরির ডাল রান্না এখানে। এটা আজকে প্রথমবার রান্না করলাম, দেখা যাক কেমন হয়, সবাই খেয়ে কি বলে। আর এই যে এখানে বেগুন আলু দিয়ে শুটকি মাছ রান্না, ভাত রান্নাও হয়ে গিয়েছে। সব কাজই আমার শেষ। রান্নার এই জায়গা ক্লিন করে ফেলেছি, ঘরও একটু অগোছালো ছিল সেটাও ক্লিন করে ফেলেছি। এখন একটু গোসল করব, তারপরেই আমি একেবারে ফ্রি।
সব কাজকর্ম শেষ করে, রান্নার সব কাজ শেষ করে, ঘর পরিষ্কার করে গোসল করে আসলাম। এখন একটু ফ্রেশ লাগছে। গোসল করে এসে দেখি Afia আর মানে Afia Safia আর ওদের বাবুজি বাইরে গিয়েছিল, তো আসার সময় যে ম্যাঙ্গো জুস কিনে এনেছে।
Mango.
ঠান্ডা ঠান্ডা এই ম্যাঙ্গো জুসটা এখন খাবো, তারপর তো ভাত খাবো সবাই একসাথে।
Let's go
তো আজকের পর্বটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কথা হবে নতুন কোনো পর্বে ইনশাল্লাহ। ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
Bye.
আজকে তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।